মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো এই যে আমি এখানে শশাগুলো নিয়ে একটু কুচি করে নেব। তো একটা ডিম দিয়ে মিনি মোগলাই অনেকেই খেয়েছেন, কিন্তু মিনি যে পরোটা হয় একটা ডিম দিয়ে এত সুন্দর সকালবেলা, সেটা না খেলে বিশ্বাসই হবে না। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না কেউ, আর শুরু থেকে শেষ অবধি দেখুন। তো প্রথমে আগে শশাটা এরকম করে ছুলে নিয়ে আমি ঝিরিঝিরি করে কেটে নেব। তো এরকম ঝিরিঝিরি করে নিতে হবে, এরকম ঝিরিঝিরি করে নেব। দেখতেই পাচ্ছ কতটা ঝিরি করে নিয়েছি আমি। পেঁয়াজগুলো কুচোনো হয়ে গেছে। তো এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। তো তোমরা হচ্ছে চাইলে আটাও নিতে পারো, তো যেটা থাকবে আর কি ঘরে সেটা দিয়েই হবে। এটা কিন্তু ঝটপট বাচ্চাদের টিফিনেও ভালো দেওয়া যেতে পারে। তো নিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। একটুখানি লবণ নিয়ে নেব, এই যে সামান্য পরিমাণ একটু লবণ নিয়ে নিচ্ছি। তো ভালোভাবে এরকম করে লবণটা দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো জলটাকে আমি উষুম উষুম একটু গরম করে নিয়েছি। এখন এটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এখন ছোট ছোট একটা লিচি বানিয়ে নেব, আর এখানে একটু থাক। তো এখন হচ্ছে আটাটাকে ভালো করে একটু আবার বেলনা চাকিতে মেখে নিচ্ছি। তো এখানে হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এই লবণটার মধ্যে আমি পেঁয়াজটাকে, লঙ্কা কুচোনোটাকে আর শসাটাকে দিয়ে একটুখানি ডলে নিচ্ছি। তো আপনারা চাইলে একটু যদি সস থাকে তো দিয়ে দিতে পারেন। তো আজকে সস নেই বলে আমি দিচ্ছি না। তো দিলে একটু কী হবে, মিষ্টি মিষ্টি হবে। তো এটা পুরোটাই দিয়ে দিচ্ছি শসা কুচিটা। তো এখন এটার মধ্যে আমি এই ডিমটাকে ফাটিয়ে দেবো। তো একটা ডিমেই এটা হয়ে যাবে। তো যদি একটু পরিমাণটা বেশি হয় তাহলে একটু বেশি করে দেবে। তো এটাকে এখন ভালো করে গুলিয়ে নিয়েছি। তো এটাকে এখন ভালোভাবে একটু মেখে নেব। তো যেরকম করে লেচিগুলো আমি কেটে নিয়েছি, এবার গোল করে নিচ্ছি লেচিটাকে। তো আমি আটা দিয়েই বেলছি, তো তোমরা পারলে তেল দিয়েও বেলতে পারো, যার যেরকম সুবিধা হবে।
তো এই যে এরকম সাইজের করে নিচ্ছি। তো মিনি মোগলাই অনেকেই খেয়েছেন, মিনি পরোটা একবার খেয়ে দেখবেন। বেশি একটা খুব বড় করব না, এই মাপেরই হবে। দাঁড়া, এই যেটা আমি বসিয়ে দিলাম, এটা দিয়ে এখন কেটে নেব সুন্দর করে, মাঝখান থেকে হালকা করে পেস্ট দেব। আপনারা চাইলে কোনো মুখা বা ঢাকা দিয়েও করতে পারেন। এই যে সুন্দর হয়ে গেছে, এটাকে তুলে নিয়েছি। এই যে আমি মানে পরোটাটাকে তুলে নিয়েছি, তুলে এই যে এরকম করে নিয়েছি। সবগুলোর শেপ ঠিক এরকমই হবে। তো আবারও আমি আর একটা সেম ওরকম করেই নেব। তো দেখুন দেখতে এটা আমার কি সুন্দর হয়েছে। আর এটাও এরকম করেই নিচ্ছি একদম। এটাকে ওরকম বসিয়ে নিয়ে তো একটু চাপ দিয়ে নেব। চাপ দিলেই সুন্দর একার থেকেই শেপটা চলে আসবে। এই যে তুলে নিয়ে আবারও থালে রেখে দেবো। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এগুলো না পুরো বেলা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে এটা নিয়ে চলে আসছি, আর এই থালাটা রেখেছি ভেজে তুলবো বলে। তো কড়াইটাও আমার গরম হয়ে গেছে কথা বলতে বলতে। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা সাদা তেলও দিতে পারো। তো তেলটা সুন্দর গরম হয়ে গেছে। তো এখান থেকে আমি একটা মিনি পরোটা, মানে নিউ স্টাইলের পরোটা যাকে বলে, তো এটা অনেকে খেয়ে থাকতে পারো বা নাও খেতে পারো, কিন্তু একটু নতুন ধরনের খেলে ভালো লাগে। তো এখন আমি এটাকে সুন্দর করে ছেড়ে দেবো। এর মাঝখানে এখন আমি এই যে ডিম এটা দিয়ে দেবো, 2-3 চামচ। তো আমি প্রায় 3 চামচের মতো দিয়ে দিলাম। তো এই যে গোল এগুলো আছে, তো এটাকে আমি হালকা করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো, তো এটাকে আলাদা করে রাখতে পারো। তো আমি এটা দিয়ে দিলাম, আবার না হলে পরে আবার ভাজতে হবে জিনিসটাকে, ওই জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। তো হালকা করে দিলাম। তো এই পাশটা ভাজা হয়ে গেছে, এখন এই পাশটাকে উল্টে নেব। তো দেখো দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু অতটাই ভালো লাগবে। এটা যে কোনো কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে। এই পাশটা লাল হয়নি ভালোভাবে, তো লাল করে নিচ্ছি। তো এই যে মিনি পরোটাটা আমার রেডি, এখন নামিয়ে নিচ্ছি। তো আবারও সেম আর একটা ওরকম করে ভেজে নেব আমি। তো আমি আর একটাকেও সেম ওইভাবে ছেড়ে দিলাম। তো এর মধ্যে এখন আমি কি করব, ডিমটাকে দিয়ে দেব। তো যেহেতু একটা পিস তাড়াতাড়ি হয়ে গেল, তো আমি এই পিসটাতে মানে এই পাশটাকেও উল্টে দিলাম, কারণ হচ্ছে যতক্ষণ এটা একটু না ভরলো ততক্ষণ দিলাম, তো কারণ অনেকটাই বেঁচে যাবে মনে হচ্ছে, তাই একটু হালকা স্টিম করে এটাকে রেখে দিতে হবে একটু ভালোভাবে ভেতরের ডিমটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। তো এটার নামটা না আমি মানে দিয়েছি মিনি পরোটা। তো হচ্ছে তোমরা আলাদা চাইলেও নাম দিতে পারো। তো এই যে এটাও হয়ে গেছে। তো ডিমটা একটু ভালো মতন এটা ছড়েছে, তো তাই কেমন হলো। তো সে আমি সাইড দিয়ে মানে তেলটা প্রথমে একটু বেশি ছিল, তো এখন একটু সাইড দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব কম তেলেই হয়ে যায়, মানে বেশি একটা খুব তেল লাগে না বললেই চলে। তো বন্ধুরা, এটা ঝটপট রেসিপি, এটা তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো, ময়দা দিয়েও করতে পারো, যার যেমন সুবিধা হবে সে তেমন করেই করতে পারবে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কিছু লাগবে না এটার সঙ্গে, শুধু একটুখানি জাস্ট সস যারা পছন্দ করো তাদের সস হলেই হবে। তো দেখতেই পারলে কতটা সহজ রেসিপিটা। তো আমি একটার মুখটা ক্লোজ করে দেখলাম, ওটা ভালো হয়নি। তো এর আগের দিন আমি মুখটা ক্লোজ করিনি, তো তোমাদের একটু দেখাতে চাইলাম মুখটা ক্লোজ করে কীরকম হয়। তো সেটা একটু কেমনের জন্য এই যে মুখটা ক্লোজ করেছি বলে এটাতে ভারী হয়েছে বলে এটা খুলে যাচ্ছিলো, তো তাই এটা আর ক্লোজ করলাম না। তো আবারও ওরকম করে ছেড়ে দেবো আর এক। তো এই যে ছেড়ে দিলাম, তো আর একটাই হবে এর জন্য দিয়ে দিলাম। তো এটাও আমার সুন্দর রেডি হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সবগুলো একটা করে একটা রেডি করে নিচ্ছি। তো আমি আরেকটাকেও সুন্দর করে ছেড়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পেলে একটা ডিম দিয়ে কি সুন্দর সকালের নাস্তাটা একদম রেডি, যাকে বলে একদম মিনি পরোটা। তো বেশি কোনো কম খরচেই হয়ে যাবে, যারা ময়দা না খাওয়া আটাটা নিয়ে খেতে পছন্দ করো সেটাও খেতে পারো।
তো বন্ধুরা সবগুলো আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে খেতে, তো দারুণ লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর এরকম বাড়িতে মিনি পরোটা বানিয়ে খান বা যেরকম নাম দিতে পছন্দ করেন সেরকম একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই।